আবার লেট্রিনের পিছে দিয়া ও আছে, লেট্রিনের পিছে দিয়া শুধু
আমরা বাউন্ডারি আছে না এটা?
সাইডে বাউন্ডারি আছে।
আইছে, চারদিকে আমার পাক্কা বাউন্ডারি আছে। এরা সিসিটা একটু দেখেন, আর না হইলে তারা বাড়ি দিয়া ঢুকছে। পরিষ্কার বাংলা ভাষা, তারা বাড়ি দিয়া ঢুকছে। সিসি যদি
তো আমার বাইকটা দাঁড়াই না আছে না
এরা কলেজ আগে একবার চুরি হইলো না, এরা বাড়ি
না পিএসে না তো আমি তো ওই তো দশমিকের রোডটা যাই।
না, আমরা চুরি হইছে না, তারা বাড়ি চুরি।
মানুষে গরিব আর গরিব করে লাগব। দালাল বিল্ডিং গ্রিলের দরজা। হ্যাঁ, এই দেখো আমরা বাড়িতে অসুস্থতা হইতে পারে, এ জায়গা অফিস
বাইক থাকলে সিসি বন্ধ করে রাখছে।
না, সিসি তো বন্ধ করো না, এটা বন্ধ না, দাঁড়া দাঁড়া।
ও দেওয়াস না বাইক।
দেখছেন।
শান্তিনগর খবর পাইলাম আমরা, একটা ইনফরমেশন পাইছি যে এই শম্পা দত্তের বাড়িতে বলে চুরি হয়েছে।
হুম।
চুরি হয়েছে শম্পা দত্ত আর ওয়াইফ অফ সঞ্জীব সুজিত দত্ত, আরে সুজিত পাল, শম্পা দত্ত পাল আর সুজিত পাল।
কি কি চুরি হয়েছে?
তো সুজিত কয়েছে প্রায় গোল্ড নিচে প্রায় তেরো ভরির মতন, আর এক লক্ষ টাকা ছিল লকারে, লকারে বলতে গডরেজে ছিল আর কি।
কী করবেন স্যার এটা মানে কারা ওই তারা এমন বিগত কিছুদিন ধরে খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে অনেক জায়গার মধ্যে চুরিতে আছে।
কারা হইতে পারে, কারা হইতে পারে তা কেমনে কমু, সুর তো আমি আর কিছু
এখান থেকে স্যার থানাটা কত দূর দূরত্ব?
এখান থেকে থানা কত আধা কিলোমিটার হবে, আধাই ধরলাম আর কি।
তো পুলিশের মানে কি মানে ভূমিকা কীরকম করবেন?
পুলিশ তো সবসময় ডিউটিতে ব্যস্ত আছে, পেট্রোলিং রাত্রেবেলাও পেট্রোলিং আছে, দিনের বেলাও তো বাইক মোবাইল আছে, সবাই ডিউটি করতেছে।
পেট্রোলিংয়ের পেট্রোলিং করেনি
আমিও সকালবেলা আইসি দুইটার সময় আইসি ডিউটির থেকে, আইলাম এখন চারটা বাজলো। ডিউটি তো করতেই আছে পুলিশে।
এরকম কোনো ডাউট আছে নি কারোর প্রতি?
আর তো এরকম তো কিছু কেউ কিছু মানে বলতে পারছে না, বলতে পারছে কি কি রাজমিস্ত্রি বলে কাজ করছিল পাঁচ ছয় দিন আগে, কি বাথরুমের কাজ করছিল, তার দিকে সন্দেহ হইতেছে কি বা।